যেভাবে ঈদ কাটবে খালেদা জিয়ার, শারীরিক অসুস্থতা নিয়ে গুলশানের বাসা ফিরোজায় ঈদ উদযাপন করবেন BNP chairperson begum khaleda zia. ঈদের দিন সকালে ছোট ভাই সহ কয়েকজন নিকট আত্মীয় বাসায় আসবেন, তাদের নিয়ে ঈদের সময় কাটাবেন তিনি। রাতে দলের সিনিয়র নেতারা ঈদের সালাম জানাতে আসবেন ফিরোজায়। বিএনপি চেয়ারপারসনের চিকিৎসক দলের সদস্য অধ্যাপক doctor A Z Zahid Hossain begum Khaleda জিয়ার শারীরিক অবস্থার কথা বলতে গিয়ে এসব কথা জানান। তিনি বলেন, ম্যাডাম অসুস্থ, গুলশানের বাসায় মেডিকেল বোর্ডের অধীনে চিকিৎসাধীন। বোর্ডের চিকিৎসকদের সার্বক্ষণিক মনিটরিংয়ে আছে তিনি। ঈদের দিনে ঢাকায় উনার যেসব নিকট আত্মীয় স্বজন আছেন ওনারা বাসায় দেখা সাক্ষাৎ করতে আসবেন, তাদের নিয়ে সময় কাটাবেন ম্যাডাম। লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওনার ছেলে তারেক রহমান, তার সহধর্মিনী ডাক্তার জুবাইদা রহমান ভার্চুয়ালি কথা বলবেন। ওনার এবারকার ঈদটা এরকমই। এর আগের কয়েকটি ঈদে লন্ডন থেকে খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি এবং তার দুই মেয়ে জাহিয়া রহমান ও জাফিয়া রহমান ঢাকায় এসেছিলেন। খালেদা জিয়া তাদের নিয়ে ঈদ উদযাপন করেছেন। এবার তাদের কেউ আসেননি। তবে বড় বোন প্রয়াত খুরশিদ জাহান হকের যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও জাপানে প্রবাসী তিন ছেলে এবং আরেক বোনের ছেলের মেয়ে ঢাকায় এসে খালেদা জিয়ার সঙ্গে দেখা করে চলে গেছেন এই রোজার মধ্যেই। খালেদা জিয়ার কারাবন্দী অবস্থায় ঈদ কাটানোর বিষয়ে আক্ষেপ প্রকাশ করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, একটা স্বৈরাচারের যে শতরূপ থাকে তা প্রমাণ হচ্ছে বর্তমান সরকার। বিনা অপরাধে জনগণের বিপুল ভোটে নির্বাচিত চারবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে আটক করে রাখা হয়েছে। দীর্ঘদিন ধরে তাকে কারাবন্দী অবস্থায় ঈদ করতে হচ্ছে। সরকারের বাধার কারণে তার জামিন হচ্ছে না। ন্যায় বিচার পেলে তিনি অনেক আগে ছাড়া পেয়ে যেতেন। জানা গেছে, ঢাকায় আছেন খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দার ও স্ত্রী কানিজ ফাতেমা, ছেলে অভিক ইস্কান্দার সহ কয়েকজন নিকট আত্মীয়। ঈদের দিন তারা ফিরোজে আসবেন। দুপুরে তাদের বাসা থেকে রান্না করা খাবার খাবেন খালেদা জিয়া। ডাক্তার জাহিদ হোসেন জানান, ঈদের দিন রাত আটটার দিকে দলের মহাসচিব সহ স্থানীয় কমিটির সদস্যরা ম্যাডামকে ঈদের সালাম জানাতে আসবেন। উনআশি বয়সী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, কিডনি, ফুসফুস জটিলতা, ডায়াবেটিক আর্থ্রাইটিস, হৃদরোগ সহ বিভিন্ন রোগে ভুগছেন। হঠাৎ হঠাৎ শারীরিক অবস্থার অবনতি হলে কয়েকবার এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে নিয়ে চিকিৎসা দিতে হয়েছে। সর্বশেষ গত ত্রিশ মার্চ গভীর রাতে গুলশানের বাসায় হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লে বিএনপি চেয়ারপারসনকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করানো হয়। তিন দিন ক্রিটিক্যাল কেয়ার ইউনিট সিসিইউতে চিকিৎসা নিয়ে বাসায় ফেরেন দোসরা এপ্রিল। ডাক্তার জাহিদ জানান, অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গঠিত একটি মেডিকেল বোর্ড সার্বক্ষণিক তার চিকিৎসার দেখভাল করছেন। দুই হাজার আঠারো সালে কারাবন্দী হওয়ার পর ঢাকার নাজিমুদ্দিন রোডের পরিত্যক্ত পুরনো কেন্দ্রীয় কারাগারে দুটি ঈদ পার করেন বেগম খালেদা জিয়া। এরপর দুই হাজার উনিশ সালের বন্দী অবস্থায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দুটি ঈদ উদযাপন করতে হয় তাকে। দুই হাজার বিশ সালের পঁচিশ মার্চ সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দণ্ড স্থগিত করে সরকারের নির্বাহী আদেশে তাকে মুক্তি দেওয়ার পর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একটি ঈদ এবং গুলশানে ফিরোজায় সাতটি ঈদ কাটিয়েছেন বিএনপি প্রধান begum khaleda zia। এবার ঈদুল ফিতরের ঈদও গুলশানের বাসায় কাটাবেন বেগম জিয়া। দুই হাজার আঠারো সালে খালেদা জিয়াকে বন্দী করা হয়। এরপর থেকে বন্দী অবস্থায় তাকে ঈদ পালন করতে হচ্ছে। এর আগে প্রতি বছর খালেদা জিয়া রাজনীতিবিদ, দেশের সুশীল সমাজের প্রতিনিধি, বিদেশি কূটনীতিক সহ সর্বসাধারণের সঙ্গে যে ঈদ শুভেচ্ছা বিনিময় করতেন। তবে তিনি কারাবন্দী থাকায় বিএনপির পক্ষ থেকে এই ধরনের কোনো অনুষ্ঠান করা হচ্ছে না। বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সরকারের নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হলেও তিনি মূলত গৃহবন্দী। begum khaleda zia বন্দী হওয়ার পর থেকে আমরা সব সময় তার শূন্যতা অনুভব করছি। তিনি আমাদেরকে সন্তানতুল্য ভালোবাসতেন। তাকে বন্দী অবস্থায় রেখে আমরা কিভাবে ঈদ করি? বিএনপি নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন বলেন, স্বাধীনতার ঘোষক ও সাবেক সেনা প্রধান এবং প্রেসিডেন্টের সহধর্মিণী begum khaleda zia, তিনি নিজেও একজন নারী মুক্তিযোদ্ধা এবং দেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী। আজকে তাকে সম্পূর্ণ অন্যায়ভাবে মিথ্যা মামলায় সাজা দিয়ে গৃহবন্দী করে রাখা হয়েছে। এভাবে তাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, আমরা যারা বিএনপি চেয়ারপারসন begum khaleda জিয়ার সাথে কাজ করেছি তাদের আবেগ অনুভূতি আর দলের সর্বস্তরের নেতাকর্মীর আবেগ অনুভূতির মধ্যে কোনো তফাৎ নেই। প্রতিটি মুহূর্তে begum khaleda জিয়ার শূন্যতা অনুভব করি। মহান আল্লাহর দরবারে দোয়া করে তিনি যেন এই সরকারের প্রতিহিংসামূলক নির্যাতন থেকে মুক্তি পান ও সবসময় সুস্থ থাকেন। প্রসঙ্গত, দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় পাঁচ বছরের সাজা নিয়ে কারাগারে গিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। ওই বছরের অক্টোবরে হাইকোর্টে আপিল শুনানি শেষে সাজা বেড়ে হয় দশ বছর। এরপর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায়ও আরও সাত বছরের সাজা হয় বিএনপি নেত্রীর। তিনি তখনও পুরান ঢাকার নাজিমুদ্দিন সড়কের কারাগারে ছিলেন।